এইমাত্র পাওয়া খবর, ওমান প্রবাসী বাহারের পুরো পরিবারকে একসাথে মারার কারণে সেই ড্রাইভারের ফাঁসি হয়ে গেল। জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দেশের মানুষ এত খারাপ মানুষ ভাই, রাস্তার পাশে দাঁড়ায় ভিডিও করে। আমি সবাই পা যাচ্ছি ভাই, পাঁচ ছয় জন দশ জন মানুষ নামলে এদেরকে উঠাইতে পারি, কিন্তু কেউ নামে না। সবাই ট্রিপল নাইনে কল দেয় আর ভিডিও করে।
বাবা ফোনটা ধরে আসসালাম, খুব সুন্দর করে সে সালাম দিত।
হুম হুম
সালাম দেওয়ার পরে আমার বলতো কি, বাবা তুমি ভালো আছো নি? হ ভালো আছি।
ঘটনাটা জানাবো না এই।
আমারে চার দিন আগে ও আমার বলে, বাবা তুমি কখন আইবা?
হুম হুম হুম
আমি ফেব্রুয়ারিতে আসার কথা কথা ছিল।
হুম হুম।
দুঃখজনক, যার সে হারাইছে ভাই, কেউ হারাইছে বোন, কেউ সন্তান, সে বুঝে এটার ব্যথাটা কতটুকু।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে একসাথে ওমান প্রবাসী বাহারের পুরো পরিবারকে শেষ করে দিয়েছে, আর এই কারণেই সেই ড্রাইভারের ফাঁসি হয়ে গেল। তাছাড়া বাহার বলছে ইচ্ছাকৃতভাবেই নাকি কোনো মতেই বাহার গাড়ির কাচ ভেঙে পানির তল দিয়ে বের হয়ে আসছে, কিন্তু তার মা বাবা, তার বউ, এমনকি তার বাচ্চা সহ কেউ বেঁচে ফেরেনি। তো বন্ধুরা, কিভাবে আসলে এই ঘটনা ঘটেছিল তা সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে, এমনকি সেই ড্রাইভারের মাও কি বললে তাও আপনাদের মাঝে দেখাবো। তো চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি ভিডিওতে চলে যাই।
আমি ল্যান্ড করছি এয়ারপোর্ট থেকে বাড়িতে বাড়িতে এগারোটা বাজছে। তারপরে আমার ফ্যামিলি, আমার বাবা, আমার মা, আমার ওয়াইফ বা আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এখান থেকে আমরা একটা গাড়ি ঠিক করছি আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য। এরা সবাই যাওয়ার জন্য আমাকে রিসিভ করবো ওখান থেকে। আমি গত মাসের পনেরো তারিখে টিকিট কাটছি। পনেরো তারিখ থেকে এই মাসের তিন তারিখ চার তারিখ থেকে আমার বাবা বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লইছেন, যার থেকে কন্টাকে হেরে বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলে ছেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম, তার ফল দোকান আছে এই জায়গায়। তারপর সে বলছে তার গাড়ি আছে, সে মুরব্বী ড্রাইভার দিবে। তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে, সে কুমিল্লা মহিফাল নামবে। আমি বললাম ওকে সমস্যা নাই, এ আমার রুমমেট, একসাথে আমরা আসছি পাঁচজন, এ আমার সাথে আসছে। আমরা এরে ওই জায়গাতে নামাই। যখন সে এরা গেছে এখান থেকে, এগুলো ড্রাইভার এটা দিছে। যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি ড্রাইভার এটারে দেখি, আমি বলতেছি আমি যাবো না, এর এর সাথে যাওয়া যাবে না। আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও, আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে। সে বলতেছে সমস্যা না, আস্তে ধীরে আমরা যাবো, আমরা আস্তে ধীরে যেতে পারবো। তারপর আমি আবার আমার আব্বারে চিল্লাইছি, কেন এখান থেকে এ এরে কেন নিছ, এখান থেকে হলে সবাই মানা করে দিত। এর বয়স একদমই কম হবে, একদমই কম, কার মতো বলতাম ষোলো সতেরো বছর হবে, এর থেকে বেশি না, না আঠারো বছর হবে, একদম হ্যাংলা ছেলে। তারপরে এরা এ আমরা কুমিল্লা মহিফাল আসি নামার আগে হে কি করছে, একটা ড্রাম ট্রাক আছে, এক চুলের জন্য ওই জায়গায় লাগাই দেয় নাই। ড্রাম ট্রাক গেলা ওইদিকে রাস্তার বাইরে নামিয়ে যাওয়ার কারণে এদিকে একটু ডেল দেওয়ার কারণে বাঁচে গেছি। তারপর ওই জায়গাতে একটা তেল পাম্প আছে, ওই জায়গাতে আমরা আমি এর পিছন থেকে আবার আর বাপ আর আমার শ্বশুরে একসাথে বলতেছে তুমি নামো, আমরা এই জায়গাতে চাটা খামু, একটু ঘুরমু, তুমি ঘুম যাইল। সে বলতেছে না সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। তারপর আমগো লোক এটারে নামাই দিছে, আমি তারে চাটা সবকিছু খাওয়াইছি, এ খাইছে। খাওয়ার পরে এ মুখে ধুইছে, ধোয়ার পরে বলতেছে ঠিক আছে ওকে চলেন। এ আসার পরে ভাই এখান দিয়ে ওই মহিপাল থেকে কোন রোডে ঢুকি এ যায় আসি ভাই, গাড়ির মধ্যে একটা কাক ফুকিও নেই, রাস্তার মধ্যে একটা কাক ফুকিও নেই। এ নিজে নিজে গাড়ি এদিকে নামাই দিছে। নামানোর পরে আমরা সবাই নর্মালি গাড়ি নৌকার মতো এরকম পানি ভিতরে যাইতেছে না, নৌকার মতো ভাসতেছে। তো আমরা সবাই নর্মালি আছি, কোনো উত্তর নেই। আস্তে আস্তে লাগলে এ লক খুলে দিলে সবাই বাচ্চারা লই সাইডে চলে আমু। এরে বলতেছি লক খুলে দিতে কি করছে, সাইডে ও সাইডে গ্লাস যেটা ওইটা খুলে টাকা দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি ছোট একটা জানলা আছে, আমি এটা খুলে আমি বাইরে আছি। এখন আমি আমার বাচ্চারে টানি, বাচ্চার মা ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, হে এর বাচ্চারে ধরে রাখছে, এ আমার মারে টানি, হে আমার নানুরে ধরে রাখছে, কেউ আইতেছে না। যখন পানি এ জানলা দিয়ে ঢুকা শুরু করছে, আর এদেরকে আমি টোকা পাই না ভিতরে। তারপরে আমি উঠে গেছি। এ তারপর মানুষ ছিল ওই জায়গায়, কেউ নামে নাই বা। তারপর ত্রিপল থ্রির মধ্যে কল দিছিল, আসে দিছে ডুবুরিলে কল, এরা আসছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসে এরা। তারপরে অনেকক্ষণ এদিক সেদিক করে কোনো মতে একটা ওই গাড়ি গাড়ি উঠে দেন, এগুলোর কি বলে কেরান কেরান দিয়ে আসি। এটা এক ঘন্টা চল্লিশ আটচল্লিশ মিনিট পরে এরা এই গাড়িটা এখান থেকে উঠেছে, এক ঘন্টা আটচল্লিশ মিনিট পরে। কিন্তু এদেরকে সাথে সাথে একজন ভাই ছিল গাড়ি নিয়ে আসে, ত্রিপল থ্রিতে সাথে সাথে কল দিছে। এক ঘন্টা হেরা আসতে আসতে এক ঘন্টার মতন লাগছে। তারপরে ঘুরে ইয়ে আসে না, ডুবুরি আসে না, বা হেরে এটা উদ্ধার করছে। কেরান্তি পুলিশ আছিল আর ইয়ে আছিল, এই আর কাহিনী। আর সবাইকে
আমরা দেখছিলাম গতকাল আপনি আসার সময় একটা স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। তো বাড়ির পরিবেশটা তেমনটা হওয়ার কথা ছিল না, আজকে এই পরিবেশ হয়ে গেল।
ছিল না, এটা ছিল না। আরে আল্লাহ নসিবে রাখছে, কি করার আছে ভাই। ফ্যামিলিকে সবাই খুশি করালে নিছিলাম। আমার আম্মু বলছে এ যাবে না, তারা আমি এই জন্য কানে জিনিস নিয়েছি আরো দশ পনেরো দিন আগে। তো যাবে না বলছে, আরে তো আমি এটা লুকে রাখছি, এটা দেখাই এয়ারপোর্ট নিমু। তারপরে তারে আসার একদিন আগে আমি এটা দেখাইছি, হ্যাঁ আম্মা এটা লইছি, যদি আপনি এয়ারপোর্ট আইয়েন তাহলে সুন্দর বেরিয়ে নেন। তারপরে এটা দেখি ওরা রাজি হয়েছে, অসুস্থ পায়ে ব্যথা এখানে যাইতেছে না।
এরে হে আবার কি করছে, আমি একলা একলা যাইতো না, আমার নানুরেও নিয়েছে, সবাই শেষ। এখন আমি আমার বাইরে কি কি জবাব, বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ, সবার ঘরে, আমার ঘরে কোনো মহিলা নেই, সব শেষ।
আসার সময় তো সবার জন্য কিছু উপহার আনছিলেন, সবই তো।
ভাই কিছু কিছু বলতে বহুত কিছু। আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলে নি নাই, এখন পর্যন্ত আমি নি নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিছি, আমার কোল থেকে চলে গেছে। ভাবছি বাড়ি যাই নিমু, বহুত কিছু আনছি ভাই, সব শেষ, সব শেষ।
আমরা অনেক কষ্ট, কারণ আমাদের ফ্যামিলি ভাই বোনের ভিতরে সবচেয়ে ছোট হয়েছিল, আদর ছিল। বোন আমার লাস্ট মেসেজ এটাই।
আমরা ইয়ে করছি।
না বোন, আমার বোন কিন্তু আরও আছে, জাস্ট হ্যাঁ আমাদের ফ্যামিলিতে সবার ছোট এবং খুবই আদর করতাম আমার ভাই, সবাই হ্যাঁ বেশি আদর করতাম। আর আমার যখন মন খারাপ থাকতো হ্যাঁ সাথে আমি বেশি যোগাযোগ করতাম বা কথা বলতাম। আমি আবার ঢাকা আছি, হামদর্দে জব করি, আমার ফ্যামিলি ওখানে থাকে। তা আমি হ্যাঁ যখন হ্যার হাজব্যান্ড আসবে তখন আমার বলছে যাওয়ার জন্য, আমি আসলে তখন হ্যাঁ বলছি যে ভাইয়ের অফিস আছে, আমি ছুটি নিছি দু তিন দিন আগে, তো ভাইয়া যাইতে পারবো না, তুই লাগে আব্বারে বা ছোটো ভাই আছে হ্যারে নিয়ে, আর তো শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে একজনের এদের এদের সাথে নিয়ে যা। তারপরে বারবার বলছে। পরে আমি আমার তালইরে ফোন দিছিলাম, ফোন দিয়ে আমি বলছিলাম যে তাহলে এই যে কখন বাইরে হইবেন? কয় আমরা তো চারটে। আমি কই চারটে না তাহলে ঢাকার রোড কিন্তু ভালো না, জায়গা জায়গা গর্ত হয়ে রয়েছে, আর বৃষ্টির সিজনে কিন্তু রোডে অনেক পিছলা থাকে। আমি বলছি আপনি একটু আগে বাইর হন, হ্যাঁ মেঘনা আমার বাসা। আমি বলছি যে আপনি আসি লাগলে হ্যাঁদেরকে নিয়ে, আমার বোনের যে কবিতাকে নিয়ে আপনি আমার বাসা আসি, খাওয়া দাওয়া করেন, একটু রেস্ট করেন, করার পরে এরপরে এয়ারপোর্ট যান, যাওয়ার পরে রিল্যাক্সে আসতে পারবেন। বা পরে ক আপনি আমার শাশুড়িরে বলেন। তা আমি আবার মা বলছি, আমার মা আবার এগারো বারো বছর আগে মারা গেছে। আমি বলছি যে আমগো মা নাই, আমার বোনেরা কিন্তু আমরা অনেক কষ্ট করে ফাইলে আপনারা দিছি, আমি মনে করছি আপনি কিন্তু আমগো মারের মতো আদর করতেছেন বা আমার বোনের ওরকমই আদর দিচ্ছেন। যদি আপনি আমগো মা হইতেন আমার কথা না করতে পারতেন না। আপনি আসেন, আসি এনে খানা দানা খাই, পরে দিকে আছে বাবা আমি যাবো দেখি তোমার তালের লোক আমরা কথাবার্তা বলি। পরে আবার তালের লোক তালি কর না, পরে যাক কিছুক্ষণ পরে তো গাড়ি টান দিছি, আমি ফোন দিছি বোনের কটা দিক কয়া ভাইয়া সাড়ে তিনটা গাড়ি আসছে, চারটা বাজে বরাবর গাড়ি টান দিছি। পরে আমি কতক্ষণ পরে পরে ফোন দিই কথা বলি, আবার আমার ছোটো বাবুটা অনেক কথাবার্তা বলে। পরে জায়গা জায়গা যাওয়ার পরে এতটুকু পরে আমি কই কুমিল্লা গেছে, এটা আমি সাড়ে তিন ঘন্টা। কিন্তু কুমিল্লা যাইতে সাড়ে তিন ঘন্টা কেন? গাড়ি কি করে? হ্যাঁ গাড়ি কি আসতে চালায় না কোনো সমস্যা? পরে ক ভাইয়া এই হ্যার ড্রাইভারিংটা আমার ভালো লাগতেছে না। পরে আমি কই দেখ হ্যাঁ কবি যে আস্তে ধীরে যেভাবে হোক অসুবিধা না, আস্তে ধীরে আইক, লাগলে আমার বাসাতে আয়, আইলে ইয়ান পরে আস্তে ধীরে আবার যাইস। পরে আমি আবার যোগাযোগ করছি, আব্বা ক সামনে, আমি কই আব্বারে একটু ক আইতো আমার এনে আইয়া এনে ঘুরে যেত। পরে কয় না আমরা যাইতাম না, আমরা ডাইরেক্ট চলে যাবো, আমাকে লেট হয়ে যাইতেছে, দশটা নামবো। আচ্ছা যাক, পরে গেছে, যাওয়ার পরে আমি আবার ফোনে বললাম ফোন গেছে তো অন্তত তোর লেট হয়ে যাইতেছে, রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বাজে যাইতেছে, তাহলে তুই এক কাজ করিস রিটার্ন যাইবার সময় বাইরের বাসা দাবি, কারণ এখন আইতে আইতে দুইটা তিনটা বাজে যাইব। ওই সময় গাড়ি কিন্তু মানে ড্রাইভারের ঘুমে টুমে বা বিভিন্ন সমস্যা থাকে, রিটার্ন আমার বাসায় ঢুকবি, ঢুকি এনে খানা দানা খাই একটু রেস্ট লই রিটার্ন চলে যাবি। পরে হ্যাঁ আমি যখন ইয়ে করছিলাম তখন আমারে বয়স পাঠাইছে যে ভাইয়া আমরা তো হ্যাঁ যাইতাম না, আমি শরীরটা কই আমার তো ভালো লাগতেছে না, এই যে বোর্ডে আমার লাস্ট মেসেজ এটাই।
বাড্ডা আমরা গিয়ে করছি, আইছি আই লইছি, আমি বার হইছি।
পরে আমার বলছে আসবে না।
যাইতে না রিবি বুঝিনি আপনি গেছে আমরা যাইতেন না, ভালো থাকবেন।
হুম পরে আমি যখন আমার এটা বলার পরে আমি কাছে ঠিক আছে, পরে আমার আমি আবার ফোন দিছি, আমার বাবুটাও ফোন দিছে, আমার বাবুটা অনেক দুষ্টামি করছে, হ্যার লগে বেশিরভাগ দুষ্টামি করে, এই যে হ্যাঁ এরকম অনেক দুষ্টামি করে, হ্যাঁ ইয়ে করে রেকর্ডিং পাড়া বা হ্যাঁ বেশিরভাগই আমার এই বোনের সাথে আমি বেশি দুষ্টামি করতাম, কথাবার্তা বলতাম আর কি। পরে তা আমি আবার ফোন দিছি, ফোন দিছি আর কয় ভাইয়া আমরা চলে যাইতেছি, আমরা আল্লাহর উপরে ভরসা, আঙ্গুলা দোয়া করি। আমি আচ্ছা ঠিক আছে। তাহলে আমার আবার ভোর ছয়টায় ডিউটি অফিস, আমি সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে আমি অফিসে চলে গেছি। যাওয়ার পরে আমাদের অফিসে একটা সাবি সিরাপ যেটা আর কি, ওটার কেমিক্যাল মানে বা ওইটা হাফস আর কি, ওইগুলো আমি যখন মানে ইয়ে করতেছি, লাড়াচাড়া করতেছি, ওই একটা মানে ইয়ে আস্তে ইয়া ইয়া আমার ঠাস করে আমার গাড়ির মধ্যে পড়ছে। আর আমি এখন ওই জায়গায় লড়তে পারি না, আমি তখন জুইকা গেছি, জুইকা যে আমি চেয়ারে যাইয়া বইয়া গেছি, চেয়ারে যাই বই কি আমার কি সমস্যা হয়েছে বা আমার ফ্যামিলি কার সমস্যা হয়েছে, এটা আমি হলো ছয়টা আটান্ন ওই সময় কিন্তু আমার বোন পড়ে, ঠিক আছে। পরে আমি ওই চেয়ারে বসা অবস্থায় আমার ফোন গেছে, ফোন গেছে যে আব্বারও পাওয়া যাইতেছে না, ছোটো ভাইরও পাওয়া যাইতেছে না, বোনেরা বাগিনা এরা গাড়ির ভিতরে বাগনি গাড়ির ভিতরে গেছে। পরে আমি অফিস থেকে আর বাসা যাইনি, অফিস থেকে আমি এদিকে রওনা দিছি, আর আমার ফ্যামিলি পরে গাড়িতে উঠছে আর কি। এখন আমাদের এর মধ্যে আসি বা আমার ছোটো ভাই থেকে আব্বার থেকে যতটুকু জানছি, বা আমার একটা কেন জানি মনে হইতেছে ড্রাইভারটা যে আপনার ওই যে ফেনীতে যাত্রী নামাইছে, ওখান থেকে দশ মিনিটের জন্য সে আউট হয়ে গেছে, কোথায় জানি গেছে এই ফাঁকে। ওই দশ মিনিটের ভিতরে হ্যাঁ আউট হয়ে সেখান থেকে আসি, এদেরকে বলে উঠ তাড়াতাড়ি গাড়ি চালা। আমার মনে হচ্ছে এই বাজে কোনো নেশা বা ওই জন্য হ্যাঁ এদিকে গেছে, যাই আবার গাড়ি টান দিস. আমার কথা হলো আমার বাংলাদেশ আইন অনুযায়ী তার যেভাবে শাস্তি দেওয়ার, এত কম বয়সে যে মালিকে তাকে গাড়ি দিছে তারও শাস্তি হওয়ার দরকার, এবং যে ড্রাইভার এভাবে মানুষের জীবন নিয়ে খেলা করতেছে যারা, এদের মানে যেভাবে বাংলাদেশ আইন অনুযায়ী তাকে যেভাবে শাস্তি দেওয়ার, এটা দেওয়া আমার এককভাবে আমাদের বা আমার ফ্যামিলির তরফ থেকে আমাদের দাবি। কারণ আমরা আমরা অনেক কষ্ট, কারণ আমার ফ্যামিলি ভাই বোনের ভিতরে সবচেয়ে ছোট হয়েছিল, আদরও ছিল, আমরা সহ্য করতে পারতেছি না। আমাদের কথা হলো যেটা পারেন, শুধু আমার বোনের লাশ বা আমার যে মাইটয় যারা আছে তাদের লাশ উড়ানো ছাড়া যেইভাবে যে আইনের প্রক্রিয়া নেওয়া যায় ওটা নেওয়া হবে, তবে এদের যেন না উঠে এই এটা আমার মানে বাংলাদেশ সরকার বা যে কোনো মন্ত্রণালয় হইতে যাদের কাছে সবার কাছে আমার এটা আকুল আবেদন। এদের লাশ উঠানো যাবে না, কিন্তু আইন অনুযায়ী এদের শাস্তি আমি চাই এবং গোটা বাংলাদেশ গোটা বাংলাদেশের জনগণ চায়। কারণ এরা কেন অল্প বয়সী ছেলেদেরকে এভাবে গাড়িতে, আমার যতটুকু ধারণা হ্যাঁ হয়তো লাইসেন্সও ছিল না, ড্রাইভিং লাইসেন্স যেটা ওটা ছিল না, কারণ আমার বাবা সামনে বসা অবস্থায় ট্রাফিক দেখে কিন্তু গাড়ি অন্যদিকে ঘুরে নিয়ে গেছে। এবং এদের হাতে যারা স্টার্টিং দেয় তাদেরও বিচার হোক, এবং এরা কেন সাহস করে যায় গাড়ি চালায় মানুষের জীবনগুলো হয়রানি করে তাদেরও বিচার হোক, এটাই আমার বলা।
একটু জানতে চাইবো, কবিতা আপনার আদরের খুব ছোট একজন বোন ছিল।
ড্রাইভার বলতে কে নিব সেটা আসলে আমি কিভাবে বোঝাবো, কারণ আমার বোন জামাকে আমি আসলে বোঝানোর মতো কিছু নেই, কারণ আমরা হারাইছি একটা, হ্যাঁ হারাইছি কিন্তু ষাটটা, তার তাকে হয়তো আমি আমার অন্য বোনকে নিয়ে সান্ত্বনা নিতে পারবো, বা আমার বাবা অন্য সন্তানদের নিয়ে, তার নিজের সন্তানও নাই, তার দেওয়া হচ্ছে যে ওয়াইফ নাই, তার মা নাই, তার নানি, মানে তার বাইশটা যাদের একজনকে না একজনকে বুকে নিয়ে এসে বাঁচি থাকবে সেই কোনো সুযোগ নাই। তো এখন আমি কি বলার আছে আমার আসলে কোনো এইসব বিষয় নিয়ে আমার আর কোন বলার মতো কোনো ভাষা নাই।
এই যে চিকিৎসা জায়গায় যে গাফলতি,
আমি যেটা হুম যেমন বুঝিনি,
মানে চিকিৎসা হসপিটালে।
ও হসপিটালে যে বিষয়টা, আসলে হসপিটালে আমি আমি যতটুকু জানতে পারছি, আমার বোন আমার ফোনে বারবারে কিন্তু আমি যখন আসতেছি তখন বারবারে বলতেছে ভাইয়া এই ডাক্তারে আমি বারবার ফাইম হসপিটালে ডাক্তার বারবার আমি হাত ধরছি, আমার বোনে পা ধরে বয়ে রয়েছে। আমার আমাদের বোনটা আমার বোনটা আমার কিন্তু এটাই বলছে, আমার বোনে বারবার বলতেছে আমার কবিতা কিন্তু বাঁচে আছে ভাইয়া, হ্যাঁ হাসপাতাল নিয়ে যাইতেছি ভাইয়া, বা আমার অঙ্গ আশা আমার বোন বাচ্চা যাইব। পরবর্তী যখন চিকিৎসক তাকে ইয়ে করে নাই তখন কিন্তু বা আমার ফোন দিয়ে বলতেছে ভাইয়া এইটা কোন ধরনের ডাক্তার, হ্যাঁ আমার বোনকে একটু দৌড়েও দেখতেছে না।
আপনার তো নিজেও তো একটা ওষুধ কোম্পানিতে বা ওই হ্যাঁ ওই লাইনে আছেন, আপনার তো এই লাইনে অভিজ্ঞতা, হে কেমন ডাক্তার? পরে আমি বলছি যে আল্লাহর কাছে বিচার দেয় আর দেখ কি করা যায়, ছাড়া অন্য কোনো কিছু করা যায় কিনা, আর আব্বার লগে যোগাযোগ কর বা বাহার কোথায় আছে বাহারের লগে যোগাযোগ কর না, আমি তো আসতেছি। পরে তো কিছুক্ষণ পরে আমার যেটা তো ভাই ফোন দিয়ে কইতেছে এরা নাই, আমি আমরা অন্য হসপিটালেও ঘুরাইতাম লুই রওনা দিছি, কিন্তু ডাক্তারও বলতেছে আর লড়াচড়াও দিতেছে না। আমার মনে হচ্ছে যে প্রথম যদি যে সময় ফাইমে নিছে ওই সময় কিন্তু যদি আমার বোনরা আইসিইউতে ঢুকাইতো, আমার একটা আত্মবিশ্বাস হয়তো বা আল্লাহ যদি তার হায়াত রাখতো আর কিছু হয়তো বা বাচ্চা যেত। তা আমার কথা হলো যে যারা যেসব হসপিটালগুলা বা ডাক্তারগুলা এই অবস্থা করে মানুষের সাথে, এদের মানে মানে শাস্তি হওয়া উত্তম। কারণ এরা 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 বুঝেই না যে তাদের কোনো একটা ফ্যামিলি আছে বা তাদের ফ্যামিলির মতো অন্যদের ফ্যামিলি বা অন্যদের মা বোন, এরা এদের ষোলো আনা হয়তো বা বুঝে, এদের শাস্তি হওয়া প্রয়োজন এবং বাংলাদেশ আইন অনুযায়ী তাদেরকে।
এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওমান প্রবাসী বাহার দীর্ঘ কয়েক বছর প্রবাসে থেকে তার মা বাবাকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে তার বউ বাচ্চাকে দেখার জন্য। কিন্তু তার সাথে যে এমন হবে এইটা আসলে ভাবা ছিল না। শুধুমাত্র বাহারের শ্বশুর এমনকি বাহার আর সেই ড্রাইভার বেঁচে গিয়েছে, তাছাড়া সবাই না ফেরার দেশে চলে গেছে। একসাথে মারা গিয়েছে সাত সাতজন ব্যক্তি, যেটা হয়তো বাহারের থেকে হারার মতো আর কিছু নেই। একটা ছেলে প্রবাসে এত কষ্ট করার পর বাড়িতে সুখ খুঁজতে আসলো, সেই সময়ও হারালো তার কাছে সব লোককে, তাও একসাথেই। তো ইতিমধ্যে সবাই বলতেছে সেই ড্রাইভার নাকি ঘুমন্ত অবস্থায় গাড়ি চালিয়েছে, এক পর্যায়ে নাকি সে গাড়িটা খালে ফেলে দেয়, আর সেই কারণেই এই ঘটনা ঘটে। তো যাই হোক, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।